কিভাবে gorgeous glittery eye look create করা যায় তার ডিটেলস নিয়ে থাকবে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? সুন্দর আই লুকের ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করব, কিভাবে ক্রিয়েট করা যায় তার ছোট্ট ছোট্ট টিপস শেয়ার করব। তো ফুল ভিডিওটা দেখতে হবে। সো আমার মেকআপটা কেমন লেগেছে সেটাও লাইক কমেন্ট করে জানাতে হবে, আর কি কি প্রোডাক্ট ইউজ করেছি সব কিছু ডিটেলস নিয়ে থাকবে আজকের ভিডিও। সো প্রথমেই সুন্দর এই ইয়াররিংসটা একটু শেয়ার করি। এটা এত বেশি সুন্দর একটা ইয়াররিং আমাকে সেন্ড করা হয়েছে ইমো কালেকশন থেকে। তোমরা ওই পেজ থেকে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে নিতে পারবা কাস্টমাইজ করে, এবং ওদের কালেকশনগুলো খুবই সুন্দর। ফ্লমারের এই ব্রাশ সেট দিয়ে আজকে তোমাদের সাথে এই লুকটা শেয়ার করে ফেলবো। ফ্লমারের সেটের মধ্যে আছে পাঁচটা ব্রাশ, আর এই পাঁচটা ব্রাশই কিন্তু খুবই কোয়ালিটিফুল। এই পাঁচটা ব্রাশ আমি আজকে ইউজ করে আমার আই লুকটা কিভাবে ক্রিয়েট করে ফেলবো সেটা ডিটেলস শেয়ার করব। তোমরা কিন্তু এই ব্রাশ সেটটা, মিনি ছোট্ট ব্রাশ সেটটা ট্রাভেলের জন্য ক্যারি করতে পারবা। এটার কোয়ালিটি কিন্তু অনেক গুড কোয়ালিটি। আমি আইশ্যাডো প্যালেটে চলে গিয়েছি। আমি ফার্স্টে একটা চকলেট কালার, ব্রাউন কালার নিয়ে চোখের ক্রিস লাইন ধরে একদম চোখের আউটসাইড থেকে ইনসাইড পর্যন্ত সুন্দর করে ড্যাব ড্যাব করে এবং হালকা করে আলতোভাবে ব্লেন্ড করতে থাকবো এই সুন্দর ব্লেন্ডিং ব্রাশটা দিয়ে, যেটা হচ্ছে তোমার চোখের মানে ব্রাশ সেটটার সাইজটা একদম বড়ও না ছোটও না, যেটা হচ্ছে একদমই তোমার চোখের এরিয়ার মধ্যেই থাকবে, মানে ছড়িয়ে যাবে না। অনেক ব্লেন্ডিং ব্রাশ যদি একটু মানে মোটা টাইপের হয় তো সেগুলো কিন্তু ছড়িয়ে যায়। এই ব্লেন্ডিং ব্রাশটা একদমই পারফেক্ট চোখের জন্য। সো আমি জাস্ট ব্লেন্ড করতেছি ভালো মতো। এখন আমি এটাকে একটু ডার্ক করার জন্য আমি আরও একটা কালার মিক্স করে নিয়েছি, তোমরা দেখতেই পারতেছো। আমি দুইটা কালার মিক্স করে আমি হচ্ছে আবার ব্লেন্ড করতেছি ভালো মতো করে। যেহেতু আমি কাট ক্রিজ করব তো আমাকে ব্লেন্ডিংটা ভালো মতো করতে হবে, আর একটু সময় নিয়ে একটু ডার্ক থাকলে ক্রিজ লাইনটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তারপর হচ্ছে আমি সেমভাবে একদম চোখের আউটসাইড থেকে ইনসাইড পর্যন্ত একদম ধরে ক্রিজ লাইন থেকে ধরে জাস্ট ব্লেন্ড করতেছি। আমি আস্তে আস্তে এটাকে ডার্ক করব। কাট ক্রিজ I লুকের ক্ষেত্রে ডার্ক ক্রিজ লাইনটা ডার্ক থাকলে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, শার্প লাগে। তা আমি সেমভাবে এটাকে বারবার করতেছি এবং এখন আমার চোখের আউটসাইডটাকে আমি একটু ডার্ক করে দিচ্ছি, ব্লেন্ড করে দিচ্ছি। So blending is most important part, সেটা যে কোনো আই লুকের ক্ষেত্রে। আমি কিন্তু অনেক ডিটেলে তোমাদের সাথে শেয়ার করতেছি, আশা করি তোমাদের ক্লিয়ারলি ভালো মতো হয়ে যাবে। ট্রাই করো, আশা করি তোমরা ক্রিয়েট করতে পারবা। সো সবসময় হচ্ছে ব্রাশের উপরে আই লুকটা অনেক কিছু নির্ভর করে। তোমার ব্রাশটা যদি তুমি পারফেক্টলিভাবে সিলেক্ট করতে পারো তাহলে তোমার আই লুকটা তোমার মন মতো হবে। সো then আমি আরেকটা সুন্দর একটা ব্রাশ নিয়ে একদম চোখের আউটসাইডে একটা ব্ল্যাক কালার দিয়ে আমি সুন্দর করে স্মাচ করে দিব, একদম চোখের ক্রিজ লাইনটাকে ডিফাইন করে। ম্যান্ডেটরি হচ্ছে ক্রিজ লাইনটাকে আমার ডিফাইন করা হচ্ছে ম্যান্ডেটরি। সো আমি ওইটাকেই একদম সুন্দর করে আমি হচ্ছে আমার চোখের আউটসাইডটাকে একটু ব্লেন্ড এবং সুন্দর করে স্মাচ করে দিচ্ছি। সো এটা কিন্তু ব্রাশ সেটটার উপরে অনেক কিছু নির্ভর করে। তোমার যদি ছড়ানো ব্রাশ হয় কিন্তু এটা কিন্তু ছড়িয়ে যাবে।
সো একটু মিডল টাইপের একটা ব্রাশ, ফ্লাফি ব্রাশ দিয়ে আমি হচ্ছে সুন্দর করে ব্লেন্ড করে দিচ্ছি। সো ব্লেন্ডটা হচ্ছে আমি একটু সুন্দরভাবে একটু ডার্কার করছি, আর অল্প অল্প নিয়ে হচ্ছে করতেছি যেন হচ্ছে বেশি ডার্কও না হয়ে যায়। দেন এখন আমি কনসিলার দিয়ে হচ্ছে গিয়ে আমি এটাকে কাট ক্রিজ করব। এরকম একটা চিকন ব্রাশ দিয়ে আমি কাট ক্রিজ করার জন্য কনসিলার নিয়ে নিলাম। তো পরিমাণ মতো কনসিলার নিয়ে কাট ক্রিজটা করব। সো এখন হচ্ছে মেইন পার্টটা হচ্ছে তোমরা ক্রিজ লাইন থেকে চোখের যে কাট ক্রিজটা করবা, এটা চেষ্টা করবা যে একটা টান দিয়ে, মানে শেপ মতো একটা টান দিয়ে হচ্ছে করার জন্য, তাহলে এই জিনিসটা ভালো হয়। অনেকে হচ্ছে এক্সপার্ট না, যারা হচ্ছে নতুন করে তাদের হচ্ছে উঁচা নিচা বা ছোট বড় হয়ে যায়। সেই ক্ষেত্রে তোমরা হচ্ছে একটা টান দিবা, তাহলে অনেক সময় ভালো হওয়ার চান্স থাকে 99%। দেন হচ্ছে ভিতরেরটাকে কভার করবা। সো একটা টানে করার চেষ্টা করবা যারা হচ্ছে একদমই এক্সপার্ট না। আর যারা হচ্ছে হালকা হালকা করে করবা, একটু একটু করে টানবা, তাদেরটা হচ্ছে অত বেশি পারফেক্ট হবে না। সো এটা একটা ছোট্ট টিপস বলে দিলাম তোমাদেরকে যে এক টানে করলেই পারফেক্ট হওয়ার সম্ভাবনা খুবই বেশি। দেন হচ্ছে আমি এটাকে সুন্দর করে স্মাচ করতেছি, দেখতেছি সব কিছু ঠিক আছে কিনা। তো আমি আজকে হচ্ছে কাট ক্রিজের উপরে অনেকেই কালার বসায়, সো আমি হচ্ছে আজকে কাট ক্রিজের উপরে কোনো কালার দিব না। আমি হচ্ছে একটা অফ হোয়াইট কালার দিয়ে কাট ক্রিজটাকে সেট করব, মানে হচ্ছে গিয়ে কনসিলার কালারের মতো একটা অফ হোয়াইট কালার দিয়ে আমার চোখটাকে আমি সুন্দর করে হালকা করে আলতো করে ড্যাব ড্যাব করে বসিয়ে দিব। Because আমি যদি ওখানে ঘষাঘষি করতে যাই তাহলে আমার কনসিলার উঠে আসতে পারে। That's why আমি ড্যাব ড্যাব করে আমার চোখের কাট ক্রিজটাকে সেট করে ফেললাম। তোমরা কেউ চাইলে কালার ইউজ করতে পারো, যে কোনো কালার, ম্যাট কালার অথবা শিমার কালার। আবার অনেকে হচ্ছে গ্লিটারও প্রেস করে। সো এটা হচ্ছে যার যার আর্টের উপরে ডিপেন্ড করে। সো সেট করার পর, কাট ক্রিজটা সেট করার পর আমি হচ্ছে একদমই চোখের আউটসাইডে ব্ল্যাক কালার আইশ্যাডোটা দিয়ে আমার চোখের উপর সাইডটাকে আমি ব্লেন্ড করতেছি, মানে আমি ব্লেন্ড করতেছি আউটসাইড থেকে ধরে একদম উপরের সাইডটা ব্লেন্ড করতেছি, because চোখের ইনসাইড এবং আউটসাইডটাই হচ্ছে হাইলাইট পার্ট, চোখের আর্টের বিশেষ পার্ট, যে চোখের আই লুকটাকে একদমই ডিফারেন্স করে রাখে। আউটসাইডটাকে আমি সুন্দর করে একটু ব্লেন্ড করলাম এবং হাইলাইট করলাম, উপর সাইড থেকে ধরে ব্লেন্ডটা করেছি। ব্ল্যাক এবং কনসিলারের পার্টের মিডল পার্টে, মানে ব্ল্যাকও থাকবে কনসিলার পার্টের মধ্যেও আমি হচ্ছে মিডল সাইডে হচ্ছে গ্লিটার ইউজ করেছি। হচ্ছে ফাইনালি আমি সুন্দর করে ব্লেন্ড করে দিব, ফুল চোখটাকে একটু ব্লেন্ড করে দিব। দেন ইনসাইড আউটসাইড ফুল চোখটাকে আমি ব্লেন্ড করে দিলাম ভালোভাবে। আমি চিকন করে একটু লাইনার ইউজ করে নিব। মেকআপটা করতে করতে কারেন্টও চলে গেছে, বাহিরে বৃষ্টি, সব কিছু মিলিয়ে একটা মানে বাজে একটা অবস্থা। ফুল মেকআপটা আমি কমপ্লিটও করতে পারি না। কি ওয়েদার ভাই, মেকআপ করার সময় একদমই কড়া রোদ ছিল, বাট মেকআপটা ফিনিশ করার আগে ওয়েদার একদম কালো হয়ে বৃষ্টি, একদম একটা বাজে অবস্থা। তো কি আর করার, মেকআপ যেহেতু স্টার্ট করেছি, অর্ধেক করেও ফেলেছি, সো আমার তো ফুল ভিডিওটা কমপ্লিট করতে হবে। তো ওই ওয়েদারে ওই কারেন্ট ছাড়াই আমি আসলে ভিডিওটা ফাইনালি কমপ্লিট করি। ফাইনালি হচ্ছে আমি ল্যাশ পরে ফুল আই মেকআপটা আমি কমপ্লিট করি।
তেমন কোনো ভালো কোনো ক্লিপসই নিতে পারি নাই, মনটা এত বেশি খারাপ। সুন্দর ইয়াররিংসটা তোমরা পেয়ে যাবা ইমো কালেকশন থেকে। ওখানে অনেক সুন্দর সুন্দর ইয়াররিংস আছে যেটা তোমরা কাস্টমাইজ এবং ওখানে দেখে বুঝে বানিয়ে নিতে পারবা। সো আমার এই সুন্দর আই লুকটা তোমাদের কাছে কতটা ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে হবে। আর ফুল মেকআপ ভিডিও একটা শেয়ার করব বেজ মেকআপ সহ। ছোট্ট কিউট ফ্লমারের এই ব্রাশ সেটটা যদি অর্ডার করতে চাও অবশ্যই অর্ডার করে ফেলতে পারো। এই ফ্লমারের ব্রাশ সেটটা দিয়ে আমি সুন্দর আই লুকটা ক্রিয়েট করে ফেলেছি। আই শ্যাডো প্যালেট, লেন্সেসটা অনেক বেশি সুন্দর। সো এভরিথিং সব কিছু প্রোডাক্ট পেয়ে যাবা আমাদের পেজে। নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই পেজে লাইক ফলো দিতে হবে। সো নেক্সট নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সো আজকে এই পর্যন্তই। Thanks for watching, bye.